আমার সাথে তার আইসিইউতে যে কথা হয়েছে, আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের, কিছু বাচ্চা বের করছি, আরো কিছু বাচ্চা বের করতে গেছি, এমন সময় এক্সপ্লোশন আরো জোরে হয়ে আমি আর কিচ্ছু জানি না। ওর ভিতরে সে নিজে পইরা নিজে পুরা ভাই 100% বার্ন হয়ে গেছে, পা থেকে মাথা পর্যন্ত চুল। শুধু সে বেঁচে ছিল, একটু কথা বলতে পারছে। আইসিইউতে তারা যখন চিকিৎসা নিছে এবং তাকে যখন লাইফ সাপোর্টে নেওয়ার আগ পর্যন্ত সে লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা। আমি শক্ত করে ধরছি, ভাই ধরা যায় না, পুরা সব কিছু পোড়া। বুকের এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে না। এরপরে ভাই ভেন্টিলেশনে নিয়ে যায়, এর 1-1.5 ঘন্টা পরে কার্ডিয়াক অ্যারেস্ট করে সে পৃথিবী।